Hi everyone, welcome back to our channel. চলে এসেছি class 4-এর আরও একটা নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 38 গুণ 23 গুণ্য 38 যাকে গুণ করা হয়, গুণক 23 যাকে দিয়ে গুণ করা হয়, গুণফল গুণ করে যেটা বেরোবে সেটা। তো আর 23কে ভাঙলে 20 আর 3, তাহলে একবার 38-এর সাথে 20 গুণ হবে, একবার 38-এর সাথে 3 গুণ হবে। তাহলে 38 গুণ 20, আবার 38 গুণ 3 গুণ করি, শূন্যটা বসিয়ে দিই। 2 দিয়ে গুণ করলে 8 দুগুণে 16, 6 হাতে 1, 3 দুগুণে 6 আর হাতের 1 7, এটা 3 আটে 24-এ 4 হাতে 2, 3 3 9, 9 আর 2 11, 760 114। তাহলে এখানে 760 114 যোগ করতে হবে। 4 আর 0 4, 6 আর 1 7, 7 আর 1 8, 874। তো গুণফল 874। এবার বিকল্প পদ্ধতিতে গুণ, তাহলে 38 গুণ হবে কত দিয়ে? 23 দিয়ে গুণ করি। 3 আটে 24, 24-এ 4 হাতে 2, 3 3 9 আর হাতে 2 11। আবার 8 দুগুণি 16, 6 হাতে 1, 3 দুগুণি 6 আর হাতের 1 7, 4 6 আর 1 7, 7 আর 1 8, এটাও 874। তার মানে গুণফল মিলেছে। 63 38 গুণ্য 63 গুণক 31, তো 31কে ভাঙলে একদিকে 30 একদিকে 1, এখানে 63 দিয়ে গুণ হবে। 63 গুণ 30, 63 গুণ 1, শূন্য বসাই, 3 3 9, 3 6 18, 1890। এটা 3 1 3, 6 1 6, 63, এটা বসাই 1890, তারপরে 63 যোগ হবে। 3 আর 0 3, 9 আর 6 15, 15 5 হাতে 1, 8 আর হাতের 1 9 1, 1953 গুণফল। বিকল্প পদ্ধতিতে গুণ করি, 63 31, 3 1 3, 6 1 6, 3 3 9, 3 6 18, 3, 6 আর 9 15, 15 5, হাতে 1, 1 আর হাতের 1 আর 8 9 1, এটা 1953। পরেরটা 212 সাথে 12কে গুণ করবো, তো গুণ হচ্ছে 212, গুণক হচ্ছে 12, এখানে 212 বসবে। আর 12কে যদি আমি ভাঙি একদিকে 10 আর একদিকে 2, তাহলে 212 গুণ 10, আবার 212 গুণ 2, শূন্য বসিয়ে দিয়ে এক দিয়ে গুণ করি, 2 একে 2, 1 একে 1, 2 একে 2, 2120। এটাকে গুণ করি 2 দুগুণে 4, 2 একে 2, আবার 2 দুগুণে 4, 424। তো 2120, 424 যোগ করি, 4 আর 0 4, 2 আর 2 4, 4 একে 5 আর 2, 2544, 2544, 2544। বিকল্পতে গুণ করি, 212 গুণ 12, 2 দুগুণে 4, 2 একে 2, 2 দুগুণে 4, আবার 2 একে 2, 1 একে 1, 2 একে 2, 4, 2 আর 2 4, 4 আর একে 5 আর 2, 2544, একই বেরিয়েছে।